নমস্কার বন্ধুরা, welcome to C H A aqua biotech. আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা মূলত হচ্ছে এই শীতের সময় যাদের পুকুরে মাছের ঘা, পাখনা পচা বা পাখনা কাটা যে রোগগুলো আসছে, বা অনেক পুকুরে চিংড়ি মাছের যে হোয়াইট ফিগেল ভেনামির রেড ডিজিজ যেটা সাদা মাছের জন্য, বা হোয়াইট গার্ড, সমস্ত রকমের মেডিসিনের যে কাজ, মানে সমস্ত রকমের রোগের যে কাজ, সেই রোগের যে মূল মেডিসিন, শুধুমাত্র একটা সিঙ্গেল মেডিসিন দিয়ে এই সমস্ত রোগের কাজগুলো কিন্তু প্রতিরোধ করা সম্ভব। সেই রকম ধরনের একটা মেডিসিন আপনাদের সামনে হাজির করতে চলেছি বন্ধুরা। তার আগে বলুন বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম ধরনের অর্গানিক পদ্ধতিতে চাষ করা ভিডিও নিয়মিতভাবে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি যে মেডিসিনটা আপনাদের সামনে আনতে চলেছি সেই মেডিসিনটা নাম কি এবং কি ধরনের মেডিসিন, কোন রোগের প্রতিকার করবে সেগুলো। তো চলুন বন্ধুরা, আজকে যে মেডিসিনটা আপনাদের সামনে আমি আনতে চলেছি সেই মেডিসিনটা নাম কি এবং সেই মেডিসিনটা কি কাজ করে, সেই মেডিসিনটা কতটা জায়গায় কাজ করে, কতটা এরিয়াতে কাজ করে, কি পারপাসে কাজ হয়, সবগুলো আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত আমি যে মেডিসিনটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা কোনো রকম রাসায়নিক বা কেমিক্যাল মেডিসিন নয়, এটা সম্পূর্ণ অর্গানিক একটি মেডিসিন। এই মেডিসিনটা হচ্ছে আইএমসির উপরে লাল দাগ, মাছের যে লাল দাগ বা ঘা যেটা আমরা বলি, মূলত সমস্ত রকমের সাদা মাছের ঘা, লাল দাগ, বুকের তলা ছোপ ছোপ লাল দাগ, নাভির তলায় লাল দাগ, বা কানকোর ভেতরে যে ঘা, মানে গালাসির উপরে যে ঘাটা হয়, বা ডানা কাটা, পাখনা কাটা, পাখনা পচা যে ঘাগুলো হয়, সেই ঘায়ের দারুণ মিরাক্কেল একটা মেডিসিন আমাদের আছে, সেটা হচ্ছে OLL OUT. তো এই ওয়াল আউটটা হচ্ছে কি কাজ করে, কতটা জায়গায় কাজ করে, কতটা মেডিসিন কতটা এরিয়া কতটা জায়গার উপর কাজ করে, সব কিছু আপনাদের সঙ্গে বলবো। তো এই মেডিসিনটা সাধারণত সমস্ত প্রকারের ঘা, সাদা মাছের আইএমসির উপরে যত রকম ঘা আছে, আপনার লাল দাগ থেকে শুরু করে গালাসির ভিতরে ঘা থেকে শুরু করে পাখনা পচা, পাখনা কাটা, সমস্ত রকম ঘায়ের জন্য আমার এই number one medicine all out. সমস্ত রোগের, সমস্ত ঘায়ের যে রোগ তার উপরে কাজ করবে। এবং এটি আরেকটা মূলত কাজ করে, সেটা হচ্ছে আমাদের ভেনামি চিংড়ি বা চিংড়ি মাছের যে হোয়াইট ফিগেল বা হোয়াইট গার্ড যেটাকে আমরা বলি, তার উপরে মারাত্মক কাজ করে আমাদের OLL OUT. এই ওয়াল আউটটা সাধারণত এই সময়টায় যেসব চাষি বন্ধুদের পুকুরে দেখবেন শীতকালের টাইমটায় অনেকের ঘা আসে, প্রত্যেকের পুকুরে কোনো না কোনো মাছে দেখবেন লাল লাল ছোপ ছোপ দাগ আপনারা মাছের গায়ে দেখতে পাবেন। তো সেই মাছের লাল ছোপটা ঘা যখন বেড়ে যায়, ক্ষতটা যখন বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মাছটা মরতে শুরু করে। তো সেই মাছটাকে কিন্তু মরা থেকেও কিন্তু এটা আটকাবে, মানে মাছও মরা কমাবে এবং ঘাটাকেও রিকভার করবে। এবং এটি দেওয়ার পরে মাত্র আট থেকে বারো ঘন্টার মধ্যে জাদুকরিভাবে কাজ শুরু করে দেয়। তিন দিনের মধ্যে ক্ষত ঘা পুরো নির্মূল করে দেয়, পুরো রোগটাকে সম্পূর্ণভাবে নির্মূল করে বারো দিনের মাথায়। টোটাল বারো দিনের মধ্যে পুরো রোগ নির্মূল করে দেবে আমাদের ALL OUT. তিন দিনের ভিতরে রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এটা মারার। এটার ডোজ হচ্ছে, এটা হচ্ছে আড়াইশো গ্রামের কন্টেনার। এটা আপনারা ফিডের সঙ্গেও খাওয়াতে পারেন বা তিন বিঘা জায়গার উপরে তিন ফুট জলের উপরে আপনি আড়াইশো গ্রামটা পঞ্চাশ থেকে একশো লিটার জলে গুলে পুরো জায়গায় পুরো পুকুরটাতে ছড়াতে পারেন। ছড়ালে আপনি তিন দিনের মধ্যে রেজাল্ট দাঁড়িয়ে থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, যেটা আমরা দীর্ঘদিন ধরে চাষিদেরকে দিয়ে আমরা প্রমাণ করেছি এবং আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। বিগত দিনের ভিডিওতে আপনাদের অল আউটের কি রেজাল্ট আছে আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান ঘায়ের মেডিসিন এবং হোয়াইট ফিগেলের মেডিসিন, যেটা অন্য কোনো কোম্পানির কাছে অর্গানিকের উপরে এই মেডিসিন কিন্তু নেই। আর আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মেডিসিন মাল্টিপারপাস, আর আমাদের কাছে ফুল রেঞ্জের টোটাল মেডিসিন, আইএমসি বলুন, চিংড়ি মাছ বলুন, ফুল রেঞ্জের টোটাল মেডিসিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অর্গানিকের উপরে। এবং আপনারা যেটা ভাবছেন রাসায়নিক মেডিসিন দিয়ে আপনারা অনেক সময় ঘা সারাতে পারেন না, পাঁচশো টাকার মেডিসিন মারেন কিন্তু ঘা কিন্তু চলে যায় খানিকের জন্য, আবার দু তিন দিন পর রিটার্ন ব্যাক করে। কিন্তু আমি বলবো বন্ধুরা, একবার ইউজ করলে আপনার ঘা, ওই যে মাছগুলোর মধ্যে যতদিন আপনার ওই মাছটা থাকবে ঘা ততদিন আসতে দেবে না যদি এটা ব্যবহার করেন। তো প্রত্যেক চাষি বন্ধুদেরকে বলবো, আপনাদের যাদের যাদের ঘা হয়েছে, এতদিন ধরে যা মেডিসিন মেরেছেন কাজ পাননি যারা, তো তাদেরকে বলবো বন্ধুরা, একটা ছোট জায়গায়, আমার বলছি না আমি আপনি পাঁচটা পুকুর আছে দশটা পুকুর আছে এবং সবগুলো মারুন, আপনার ছোট জায়গা একটা পুকুর আমাদেরকে দিন, আর একটা পুকুরে আমাদের ওয়াল আউটটা ব্যবহার করুন। যে পুকুরটাতে আপনার ঘা এসেছে সেই পুকুরটাতে ব্যবহার করুন, আপনি রেজাল্ট তিন দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। এবং রেজাল্ট দেখার পরে আপনি আপনার বাকি পুকুরগুলো করবেন। তো সবাইকে বলবো বন্ধুরা, আমাদের মেডিসিন একটা হলেও আপনারা ইউজ করে দেখুন, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আমাদের মেডিসিন ইউজ করলে প্রথমত আপনারা কি কি বেনিফিট পাবেন সেটাও একটু জেনে রাখুন। আমাদের মেডিসিন যদি কেউ কোনো চাষি ব্যবহার করে, সে কিন্তু আমাদের থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু মেডিসিনটা পাবেন। এবং আর সাথে সাথে হচ্ছে সেই চাষির পুকুরে প্রতি মাসে একবার করে জল ও মাটি টেস্ট পরীক্ষাটা ফ্রি অফ কস্টে আমরা দিয়ে থাকি। এবং তার ফিল্ড ভিজিট, টেকনিশিয়ান সাপোর্ট, প্রতি মাসে একটা করে ফিল্ড ভিজিট কিন্তু তার জন্য থাকে। তার পুকুরের কি সমস্যা বা তার পুকুরে প্রজেক্ট প্রজেকশন কিভাবে করবে সব কিছু কিন্তু আমরা ফ্রি অফ কস্টে দিয়ে থাকি। এবং সেই চাষিটা কিন্তু আমাদের থেকে ফ্রি অফ কস্টের ট্রেনিংটাও নিতে পারে, অর্গানিক পদ্ধতিতে কীভাবে চাষ করবে তার প্রপার ট্রেনিং গাইড আমরা করব। এই সমস্ত কিছু ফেসিলিটি পেতে বন্ধুরা আপনার শুধুমাত্র যে কোনো সিঙ্গেল মেডিসিন আপনারা ইউজ করেও কিন্তু এই বেনিফিটগুলো নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।